রেশন কার্ড নিয়ে নতুন পাঁচটি নিয়ম জারি করা হলো। কি কি নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো দরিদ্র ও গরিব অভাবী মানুষদের সাহায্য করার জন্য রেশন কার্ড নিয়ে একটি নতুন সুযোগ নিয়ে এসেছে। তবে এই নিয়মের ফলে বহু বহু রেশন কার্ড বাতিল হয়ে যাবে বলে মনে করছে সাধারণ মানুষ। দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই নিয়মের ফলে একদিকে যেমন কম মূল্য বা বিনামূল্যে খাদ্য সরবরাহ করা হচ্ছে, তেমনি রেশন কার্ড পেতে একটি গুরুত্বপূর্ণ শর্ত ও যোগ্যতা রয়েছে, তা অবশ্যই পালন করতে হবে। এই নতুন নিয়মগুলি না জানা থাকলে আপনাদের রেশন কার্ড বাতিলও হয়ে যেতে পারে। তো নতুন নিয়মগুলি কি কি তা জেনে নেব ভিডিওটির মাধ্যমে। আর তো আপনারা দেখতে পারবেন এখানে এক নম্বর, যেহেতু একজন ব্যক্তির কাছে একশো বর্গমিটারের বেশি সম্পত্তি ফ্ল্যাট বাড়ি থাকলে তার রেশন দেওয়া হবে না। যদি আবেদনকারী ব্যক্তির কাছে চার চাকা গাড়ি থাকে তাহলেও রেশন কার্ড দেওয়া হবে না। যদি পরিবারে একজন সদস্য সরকারি চাকরি করে তাহলেও রেশন থেকে বঞ্চিত থাকবেন। রেশন কার্ডের আবেদনের জন্য একটি পারিবারিক আয় একটি সীমা নির্ধারিত করা হয়েছে। গ্রামের ক্ষেত্রে পারিবারিক বার্ষিক আয় রয়েছে দুই লক্ষ টাকা ও শহরের ক্ষেত্রে তিন লক্ষ টাকার কম হতে হবে, না হলে সেই রেশন কার্ড থেকে আবেদন করতে পারবেন না। আয়কর প্রদানকারী ও লাইসেন্স প্রেরিত অস্ত্রধারীরাও রেশনের কার্ডের আবেদন করতে পারবেন না। এখানে রেশন কার্ডের মাধ্যমে আসলে দরিদ্র এবং অভাবী মানুষদের বিনামূল্যে খাদ্যদ্রব্য এবং সামাজিক সুযোগ সুবিধা প্রদান করে থাকেন ভারত সরকার। সেই কারণে রেশন কার্ড সিস্টেমে দরিদ্র গোষ্ঠীদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। তো রেশন কার্ড পেতে আপনাদের কি কি দরকার? K Y C update. Ration card পেতে কেওয়াইসি আপডেট করতে হবে। আর রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্কও থাকতে হবে, না হলে রেশন পাবেন না। তো রেশন কার্ডের বাতিল হওয়া এড়াতে প্রত্যেক মাসে রেশন প্রত্যেক মাসে সরবরাহ করে নিতে হবে, না হলে সেই মাসের আপনারা মালটি পাবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।